সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
কয়টা খাই
দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে।
হয় আঠারো হাজার বললে আপনার হাতে
দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি পেঁয়াজ আলু রসুনের পাইকারি আড়তে। তো বড় একটি আড়ত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আজকে এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কিন্তু আর কি ভারতীয় বীজ কিন্তু দেশে চাষ হয়। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দেশীয় রসুন বাজার কেমন রয়েছে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না আদার বাজার কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই আড়ত থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে পেঁয়াজের আমদানি কিন্তু কম এবং পেঁয়াজের আমদানি কম হলেও দর্শক দাম কিন্তু কালকে আজকে সেম সেম দামই রয়েছে। দর্শক, তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ মোটামুটি এখানে দেখতে পাচ্ছি আমদানি মোটামুটি রয়েছে, কিন্তু পেঁয়াজের আমদানি খুবই কম দর্শক। এবং রসুন দেখতে পাচ্ছেন এখানে এগুলোর পাইকারি বাজার কেমন রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকের বাজারে যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেষট্টি টাকা থেকে ছেষট্টি টাকা মানে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। মাত্র মানে বাষট্টি টাকা থেকে দর্শক পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের দর্শক পাইকারি বাজার রয়েছে আজকের এই বাজারে। এবং আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা বিক্রি কিন্তু অনেকটা কম দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুনের বাজার কিন্তু দেশি রসুন দর্শক আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর টাকা কিন্তু দেশি রসুন দাম রয়েছে।
আলু নেই না মেজের পর কয়টা বেচুন, এটা কি করবেন? আলু আলু সিজন আনলে কয়টা, এর চেয়ে কম আনলে
এবং চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো বিশ টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র একশো আশি মানে সত্তর আশি বিক্রি হচ্ছে চায়না রসুন।
আলু দিয়েছি মন কোলেস্টোরের ভাড়া বেড়া কিস্তি উঠেই দেওয়া লাগবে।
এবং কিং পেঁয়াজের বাজার কিন্তু আজকে দর্শক বাষট্টি টাকা দরে কিন্তু আজকে এই কিং পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।